আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশনের সরাসরি ফ্যাক্টরি থেকে। তো আমার হাতে যে শাড়িগুলো আজকে পাঁচটা শাড়ি দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো আজকে আমাদের ফ্যাক্টরিতে কমপ্লিট হয়েছে। আপনার এখানে পাঁচটা শাড়ি জাস্ট আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে কোয়ান্টিটি যা বলেন দিতে পারবো। প্রায় হচ্ছে পাঁচটা শাড়ি পাঁচশো পিস আমাদের আজকে কারখানায় তৈরি হয়েছে, রেডি হয়েছে। তো এই শাড়িগুলো আগামীকালকে আমাদের দোকানে চলে যাবে। তো আমি পাঁচটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার এই শাড়িগুলো থাকবে হচ্ছে আপনার কটন কাপড়ের ভিতরে থাকবে, আশি আশি সুতার ভিতরে এই শাড়িগুলো পাবেন। শাড়ি থাকবে হচ্ছে আপনার বারো হাতের ভিতরে পাবেন। এই চমৎকার শাড়িগুলো এত সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইনের ভিতরে আজকে এই শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আঁচল আর এই হচ্ছে আপনার বডির ডিজাইন। চমৎকার একটা সিগনের সাথে আপনার রেড কালার একটা কম্বিনেশন, বারো হাতের ভিতরে থাকবে শাড়ি, কটন শাড়ি থাকবে আজকে শাড়িগুলো। এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। চমৎকার এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। পাঁচটা শাড়ি আপনাদেরকে দেখাবো, পাঁচটা শাড়ি একেবারে নতুন ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে। এই হচ্ছে আপনার আরেকটা শাড়ি, এটাও রেডের সাথে থাকবে হচ্ছে আপনার চমৎকার একটা অ্যাশ কালারের কন্ট্রাস্টের ভিতরে আপনার শাড়িটা পেয়ে যাবেন, অসাধারণ। সাথে আপনার প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাবেন। শাড়ি থাকবে বারো হাত, ব্লাউজ পিস থাকবে আপনার আলাদা। এই হচ্ছে আরেকটা শাড়ি, রেডের সাথে থাকবে হচ্ছে আপনার টিয়া একটা কালার কম্বিনেশন। তো আপনারা যারা এই চমৎকার শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার ইনবক্স করে এই শাড়িগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন। পেয়ে যাবেন আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। চমৎকার এই শাড়ি, একেবারে নতুন ডিজাইনের এই কটন শাড়িগুলো আপনারা আশা করি কেউ মিস করবেন না। যা যত পিস লাগবে দিতে পারবো, এই কারণে দিব। উৎপাদন আমাদের, আমরাই পাবো আপনাদেরকে একেবারে ফ্যাক্টরি প্রাইসে সরাসরি কারখানা দামে সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিতেই হচ্ছে। আরেকটা কালার, কালারটা এটা থাকবে হচ্ছে রেডের সাথে থাকবে হচ্ছে আপনার টিয়ার একটা কালার কম্বিনেশন, অসাধারণ, একেবারে জোর জোর শাড়ি যারা নিতে চান তারা আজকের এই শাড়িগুলো আপনারা আশা করি কেউ মিস করবেন না। তো আর যারা আমাদের শোরুমে যারা দেখে শুনে বুঝে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুম লোকেশনে চলে আসেন। Comilla batik collection, Hilton tower, Rajganj, Manoharpur, Comilla, দোকান নং একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। প্রতিদিনের ন্যায় প্রতিদিন আমাদের কারখানায় যা তৈরি হয় পরদিন সকালে আমাদের দোকানে চলে যায়। আজকে পাঁচটা শাড়ি পাঁচশো পিস আমাদের কারখানায় কমপ্লিট হয়েছে, অতএব আগামীকালকে আমাদের দোকানে চলে যাবে। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, আর যারা দোকানে চলে আসতে পারবেন তারা আমাদের ডেসক্রিপশনে আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করে আমাদের দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।